Riya Moniর কথা মনে পড়ে গেল যে না ওর মতন দেখা যাচ্ছে, ভালো লাগা কাজ না, ওটা বাদ দিয়েও ভালো লাগা কাজ করে কিনা।
না, তার কথা মনে পড়ে না, ভালো অবশ্যই লাগে। এরপরে হিরো আলম একা না হয়ে যায়, এই জন্য দোগলা থাকার জন্য বেশি করে মডেল দিয়ে রাখছে। এবার
আলম ভাইকে নিয়ে আসলে কি স্বপ্ন দেখছেন?
না না, আমি কোনো স্বপ্ন দেখছি না। ওই
কাজ নিয়ে ব্যস্ত বর্তমানে।
আচ্ছা, এই যে বললেন 30টা মডেল নিয়ে কাজ করবেন, আসলে এক একদিন এক এক নায়িকা পরিবর্তনের মানে কারণটা আসলে কেন?
আসলে অনেক সময় একটা দুটো মডেলে কাজ করলে হয় কি, কিছুদিন পরে সেই মডেলে একটা জায়গা তৈরি হয়ে গেলে, জুটি হয়ে গেলে যখন ধাম করে চলে যায়, তখন আমরা যখন কাজ করি তখন জুটি সংকটে পড়ে যায়। এই জুটি সংকটে যাতে না পড়ে এবার 30টা মডেলে নিতেছে, এর মধ্যে আমাদের 8-10 জন হোক 5 জন হোক রিয়েল জুটি হিসেবে অল টাইম কাজ করবে। এই জন্য আমরা এবার বেশি মডেলে কাজ করতেছি।
আচ্ছা, Riya Moni যখন ছিল শুধু Riya Moniকে নিয়েই কাজ করতেন, এখন আসলে Riya Moni চলে যাওয়ার কারণেই কি এরকম উদ্যোগ নেওয়া নাকি?
প্রথমে নুসরাত ছিল, সে চলে যাওয়ার পরে এরকম হলো, তারপরে Riya Moni চলে যাওয়ার পরে এরকম। এখন এরকম যার সবাই চলে যাওয়ার পরে হিরো আলম একা না হয়ে যায়, এই জন্য দোগলা থাকার জন্য বেশি করে মডেল দিয়ে রাখছে এবার।
আচ্ছা, এই নায়িকাদের সাথে কাজ করে আসলে কেমন লাগছে?
না, নতুন হিসেবে অবশ্যই তারা একটু না নিজে সবাই নার্ভাস ফিল করতেছে, তবে আমরা চেষ্টা করতেছি যাতে মনে করি আস্তে আস্তে কেউ তো মায়ের পেটে থেকে কিছু শিখে আসে না একদিনে, তো চেষ্টা করতেছি যাতে বেশি বেশি তারা আরো ভালো কাজ করতে পারে। আমি সাহস দিয়ে তাদেরকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে মার দিয়ে রাগ হয়ে তাদেরকে মনে করে কাজ করে আমার মতো করে গড়ে করে তোলার চেষ্টা করতে।
আচ্ছা, এই নতুন নায়িকা নিয়ে কাজ করতেছেন, দর্শক কি গ্রহণ করবে কিনা?
ইতিপূর্বে নতুন যে কোনো নায়িকা আমরা নিয়ে এসেছি, 18টা নায়িকা ইতিমধ্যে আপনি দেখেছেন, সোয়ামণি, তারপরে সাথী, তারপরে মানে সুবর্ণা, তারপর তামান্না, তারপরে মনে চাঁদনি, এর মধ্যে কিছু নায়িকা মনে করেন ইতিপূর্বে সারা ফেলেছে দর্শকের মনে, না এই জুটিগুলো দর্শকের ভালো। আমরা তো প্রতিদিন যখন একটা করে গান ছাড়তেছি, তাদের স্টিল পিক ছাড়তেছে, তখন দর্শক বলতেছে না এই জুটিটা বেস্ট, এই জুটিটা বেস্ট। আমরা তখন দেখতেছি দর্শক কাদেরকে বেশি বেস্ট বলতেছে, তাদেরকে নিয়ে আমরা নিয়মিতভাবে প্রতি করেন সপ্তাহে কাজ করতেছি।
হ্যাঁ, কিছুদিন আগে দেখলাম গান রেকর্ডিং করতেছিলেন নায়িকা সহ, সেই গানটা যদি একটু শোনাতেন।
গানটা কি গো বলো তো, ওই একটা কলম নিয়ে
মুভিটা সেটা তো রিলিজ হয়নি।
ও গানটা গাও একটু।
মানে সেই শুটিং করতে আসলে নার্ভাস ফিল করছে এই বিষয়টা কেন আর কি? মানে আমরা যতদূর জানি যারা নায়িকা হয় তাদের সবকিছু অতিক্রম করে আসলে নায়িকা হতে হয়, তাহলে আপনি কেন এখনো সেই ভয়টা কাটা উঠতে পারছেন না?
আসলে সত্যি কথা বলতে কি, আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছা নাই। ওই যে বললাম আমার একটু শখ ছিল, এই জন্য আমি আসছি, আমার শখ মিটে গেছে। মানে এরপর থেকে আমাকে মিডিয়ায় আপনারা নাও দেখতে পাবেন।
আচ্ছা আপু, আপনার দেশের বাড়িটা আসলে কোথায়?
আমার দেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা।
জি।
সাতক্ষীরার কোন খাবারটা আসলে বেশি বিখ্যাত?
হাঁসের মাংস।
আর গরুর মাংস কালো ভুনা।
আচ্ছা, আলম ভাইকে খাওয়ানো হয়েছে কিনা সেগুলো বলেন।
জি না, এখনো খাওয়া হয়নি, তবে ভবিষ্যতে হতে পারে।
আচ্ছা, আলম ভাইকে নিয়ে আসলে কি স্বপ্ন দেখছেন?
না,
এখন বাংলাদেশের মেয়েরা বেশিরভাগই আলম ভাইকে নিয়ে স্বপ্ন দেখে।
আমি কোনো স্বপ্ন দেখছি না। ওই যে আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলছি যে আমি মিডিয়াতে এরপর থেকে নাও থাকতে পারি। এটা আমার শখ ছিল, এই কারণে আসা, আমার শখটা মিটে গেছে।
একটা মেয়ে ছেলে আমরা আগে থাকি, আমরা যোগাযোগ করে নিই যে কালকে তোমার কি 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 ড্রেস হবে, আমার লাল আছে, তোমার লাল আছে, কিন্তু হ্যাঁ তোমার কালো আছে, আছে, এইরকম আমরা ম্যাচিং করে যখন ছুটে আসেন ম্যাচিং করে বাসা থেকে নিয়ে আসি আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে আপুদের গর্জিয়াস লুক দেখে আপনার প্রেমে পড়া হয় কিনা?
না নাই শোনেন
শুটিং এর ফাঁকে যে দেখে হঠাৎ রিয়ামনির কথা মনে পড়ে গেল যে না ওর মতন দেখা যাচ্ছে, ভালো লাগা কাজ না, ওটা বাদ দিয়েও ভালো লাগা কাজ করে কিনা?
না, তার কথা মনে পড়ে না, ভালো অবশ্যই লাগে, যেহেতু তাদেরকে আমার যে কটা আপনি নায়িকা আমার পাশে দেখতেছেন, একটা রকম দেখতে খারাপ লাগে। কোনো আপনি এই মেয়েদেরকে আপনি 10টা ছেলের মধ্যে নিয়ে যান, যে কেউ বলবে না যে হিরো আলম এ সমস্ত কি নায়িকা নিয়ে কাজ করে, দেখলে অবশ্যই বলবে না হিরো আলম আগের থেকে অনেক উন্নত হয়েছে, ভালো ভালো মেয়ে নিয়ে কাজ করতেছে।
বড় পর্দায় অনেক কাজ করেছেন, এখন ছোট ছোট কাজ করছেন, বড় পর্দায় আবার কবে ফিরে আসবেন?
বড় পর্দায় দেশের পরিস্থিতি ভালো হলে আমার 3টে সিনেমা এখন রিলিজ করতে বাকি, আমরা অবশ্যই নতুন কিছু কাজ নিয়ে আবার আসতেছি।